এটা হচ্ছে নদীর পাড়। আজকে নদীতে সেই লেভেলের ঢেউ আছে। তো দেখি একটু নদীর পানি ছুঁয়ে দেখি। ও পানি তো হেভি গরম। অ্যান্ড এদিকে হচ্ছে বলেশ্বর ব্রিজ। আস্তে আস্তে এই যে নদীটা এখন কিন্তু একদম খাল হয়ে গেছে। আর এখানে সূর্যের ভিউটা দেখছেন, জাস্ট ওয়াও না? আর এখানে কিন্তু মানে একটা নাতিশীতোষ্ণ একটা বাতাস অনুভব করা যায়। হাই এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? এখন বাইকের ঘড়িতে সময় বেজে গেছে অলরেডি 5টা বেজে 53 মিনিট। যদিও ওয়েদার মোটামুটি ভালো আছে, কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়তেছে। অ্যান্ড এটা তো আপনাদের চিরচেনা রাস্তা, যারা আমার ভিডিও রেগুলারই দেখেন। তো আজকে চলেন একটু নদীর পাড় থেকে ঘুরে আসি। আর নদীর পাড়ে এই সময়টায় প্রচুর পরিমাণে বাতাস থাকে। ঘটনা হচ্ছে বাইকটা আমি গতকালকে ওয়াশ করছি, কিন্তু ওয়াশ করার পরে গলা দেখতেছি শক্ত হয়ে গেছে। আর আমি তো বল রেসার খুব অল্প দিন হয়েছে চেঞ্জ করছি, এতে তো বল রেসারের প্রবলেম হওয়ার কথা না। তারপরেও যখন হাই প্রেশার দিয়ে bike ওয়াশ করা হয় তখন হচ্ছে বিভিন্ন যন্ত্রাংশের মধ্যে একেবারে কলিজা পর্যন্ত পানিটা ঢুকে যায়, যার কারণে ওই সব জায়গায় তো আবার শুকানো হয় না, যার কারণে পানি থাকতে থাকতে ওখানে রাশ চলে আসে, এই আর কি। আর আকাশটা আজকে অনেকটা মেঘলা আছে। অবশেষে আমরা নদীর পাড়ে চলে আসছি। এটা হচ্ছে নদীর পাড়। আজকে নদীতে সেই লেভেলের ঢেউ আছে তো। অ্যান্ড এখানে আসতাম বসতাম, ভালোই লাগতো। নদী তো আজকে তো সেই পরিমাণ ঢেউ, কিন্তু ঘটনা যেটা হয়েছে এটা ব্যালেন্সিংয়ে কেমন জানি একটু মনে হইতেছে ওয়াশ করার পর থেকে, কেন মনে হইতেছে বলতে পারতেছি না। আর এই তো নদী, মানে জোয়ার চলতেছে, কিন্তু আজকে অতটা বাতাস নাই, তবে এখানে ভালোই লাগে। চলেন সামনের দিকে আর একটু যাই, তারপরে ঘুরে এখানে এসে কিছুক্ষণ রেস্ট করি। একটা সময় এখানে প্রচুর পরিমাণে আড্ডা দেওয়া হতো, সেই সময়টা ছিল 2018 সালে এখানে প্রচুর পরিমাণে আড্ডা দেওয়া হতো, এখানে বসতাম। আর এখানে তখন এত কিছু ছিল না, এই সিঁড়ি টিড়ি কিছুই ছিল না। এখন এখানে একটা ছোট একটা মসজিদ আছে, অ্যান্ড মসজিদের সূত্রে এখানে একটা উজুখানার জন্য একটা সিঁড়ি করা হয়েছে। দেখি এই সিঁড়িটা কখনো আমি নামিনি। অ্যান্ড এখানে তো চলেন, নদীর পানি অনেক দিনই ধরি না, একটু নদীর পানি ছুঁয়ে দেখি। ও পানি তো হেভি গরম। অ্যান্ড এদিকে হচ্ছে বলেশ্বর ব্রিজ, আর এদিকে আস্তে আস্তে এই যে নদীটা এখন কিন্তু একদম খাল হয়ে গেছে। আর এখানে সূর্যের ভিউটা দেখছেন, জাস্ট ওয়াও না? আর এখানে কিন্তু মানে একটা নাতিশীতোষ্ণ একটা বাতাস অনুভব করা যায়। আর এদিকে সবুজ গাছপালা একেবারে জাস্ট ওয়াও লেভেল, মানে খুব সুন্দর লাগতেছে। তো এখানে সুন্দর আমার চোখে ওই রকমের অতটা সুন্দর লাগতেছে না, কারণ হচ্ছে এই সব জায়গায় ম্যাক্সিমামই আসি, কারণ এই সব জায়গায় একটু বাতাস বেশি থাকে। বন্ধুবান্ধব নিয়ে এখানে বেশিরভাগ সময় আড্ডা দেওয়া হয়, যার কারণে আমার চোখে জায়গাটাকে ওরকমের আর নতুন লাগতেছে না। কিন্তু একটা জিনিস খেয়াল করছেন, বাইকটাকে ওয়াশ করার পরে বাইকটা সম্পূর্ণ নতুন নতুন মনে হইতেছে। আর বাইকটাকে আমি যথেষ্ট পরিমাণে যত্ন করি। অ্যান্ড হাত তো ভিজা, চলেন সমস্যা নাই, সামনের দিকে আগাই। কিন্তু ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। যদিও এটা নদী নামে, মানে বলেশ্বর নদী নামে পরিচিত, কিন্তু এটা হয়ে গেছে একেবারে খাল। অনেক অনেক জায়গায় এর থেকে আরো বড়, মানে এর থেকে আরো বড় খাল, কিন্তু এটা হচ্ছে বলেশ্বর নদী আমাদের পিরোজপুর। আর আমাদের পিরোজপুর ঠিক এই নদীর তীরে অবস্থিত। এই নদীর ওই পারে হচ্ছে বাগেরহাটের মধ্যে পড়ে গেছে, আর পিরোজপুর এই নদীর তীরেই অবস্থিত। তো চলেন আমরা সামনের দিকে আগাই। আর আমি যেটা ভাবছিলাম যে আজকে শুক্রবার মনে হয় মানুষ সব থেকে বেশি হবে, কিন্তু আসলে ওরকমের না। শুক্রবারে আজকে মানুষ সব থেকে কম। আর কারণ শুক্রবারে মানুষ, ও ভালো কথা, আর আমাদের এখানে তো বাণিজ্য মেলা চলতেছে, যারা হচ্ছে ছুটি পায় না, যারা অফিসিয়াল কাজবাজ করে, যারা অফিসিয়াল চাকরি করে, তারা হচ্ছে এই শুক্রবারের দিনে ছুটি পাইছে, তাদের ফ্যামিলি নিয়ে সবাই বাণিজ্য মেলায় ঘুরতে গেছে, যার কারণে এখানে মানুষজন কম। বেসিক্যালি এখানে মানুষজন এতটা কম থাকে না। আর আমার চোখে এই রিজনটাই দেখতেছি যে এখানে মানুষজন কম হওয়ার মেইন যে রিজন। এই যে দেখেন আস্তে আস্তে মানুষ আসতেছে, এই যে ফ্যামিলি নিয়ে আসতেছে, ঘুরতেছে, এই আর কি। আর হচ্ছে সেই কাশফুলের ক্ষেত। অ্যান্ড মানুষ কিন্তু ফুল না হওয়ার আগেই অনেকে চলে আসছে ছবি তোলার জন্য। এই যে ছোট ছোট যে গাছগুলো আছে ওই পাশে, ছোট ছোট গাছগুলো দেখলাম যে কাশফুলের যে ব্যাপার স্যাপারটা ওই গাছগুলোর মধ্যে চলে আসছে। আর এখানে বিশেষ করে বেশিরভাগ কাপেলরাই আসে।
অ্যান্ড কাপড়রা আসার একটা যৌক্তিক কারণ আছে, কারণ এই কাশফুলের লোভে সবাই আসে। এই জায়গাটা যখন কাশফুল হয় তখন ভয়ঙ্কর লেভেলের রিস্কি হয়, কারণ আপনারা তো জানেনই কারণটা কি। এর আড়ালে মানুষ বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত হয়, যার কারণে গত বছর এই কাশফুল গাছগুলো কেটে ফেলছে। কারণ ফুলের থেকে অপকর্ম ঠেকানোটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এই যে ছোট ছোট ফুল গাছে দেখেন, মানে ছোট ছোট কাশফুল গাছে অলরেডি কাশফুল হয়েছে, কিন্তু বড় যেগুলো ওগুলো এখনো কাশফুল হয় নাই। তবে আস্তে ধীরে ওই সব গাছেও চলে আসবে, তবে একটু সময় লাগবে। এই আর কি, চলেন আর একটু সামনের দিকে আগাই। অ্যান্ড জাস্ট ওয়াও লাগতেছে কিন্তু। আর এই জায়গাটা প্রচুর পরিমাণে ঠান্ডা একটা বাতাস আছে। এই যে সামনে দেখেন ফ্যামিলি নিয়ে আসছে, যাই হোক ব্যাপার না। এদিকে রাস্তাগুলো তো এবড়ো থেবড়ো। অ্যান্ড এখানে অনেক ধরনের মানুষ আসে, দেখে, ঘুরে, কিন্তু অনেকে অনেকে কুকর্ম করার প্ল্যান নিয়েও আসে, এই আর কি। আর এখানে যদি কাশফুলগুলো ফুটতো তখন এই জায়গাটা আরও বেশি জোস লাগতো, মানে বৃষ্টি পড়লে এই জায়গাটা আরও বেশি সবুজ হবে, তখন মনে হয় কাশফুলগুলো ফুটবে। যাক, যখন ফুটে ফুটুক ওটা ব্যাপার না, তবে ফুটলে তো দেখতেই পারবো অ্যান্ড আপনাদের সাথেও শেয়ার করব, এই আর কি। তো চলেন এবার বের হয়ে যাই, বালির মধ্যে তো চাকা স্কিড করে। এখানে তো ভুট্টা গাছও আছে, এই যে ভুট্টা গাছ, ভুট্টা গাছগুলো নষ্ট হয়ে গেছে প্রচুর পরিমাণ রোদের তাপে, মানে বেশ কিছুদিন অনাবৃষ্টিতে অনেকের ফসল ফলাদি কিন্তু নষ্ট হয়ে গেছে। অ্যান্ড এটা ছিল বিকেলের ওয়েদার, ওদিকের আকাশগুলো মেঘলা মেঘলা, অ্যান্ড এদিকেও কিন্তু প্রচুর কাশফুল আছে, যদিও এখন মানে কাশফুল বলতে কাশফুল গাছ আছে, এখনো ফুল হয় নাই, তবে এখানে আসলে মনটা ভালো হয়ে যায়। তো এই তো আর কি, তো চলেন এখন এখান থেকে বের হয়ে যায়। আর এটা হচ্ছে মডেল মসজিদ, অ্যান্ড এই মডেল মসজিদের সামনে হচ্ছে এই কাশফুল বাগানটা। তো চলেন আস্তে আস্তে সামনে দিয়ে বের হয়ে যাই। এই তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে পরবর্তী এরকমের আরও নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড খোদা হাফেজ।